Guys assalamu alaikum। তো এখন ফজরের নামাজ পড়তে উঠেছি, নামাজ পড়া শেষ, এখন দোয়া পড়ছি, মোনাজাতও শেষ। সবাই ভালো আছেন, দোয়া করবেন, সবাই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। হুম।
যাই মুড়ি মাখানো,
তারপর দেখতে গেছিলাম তো মাঠ পছন্দ হলো, আমি
এটা শাক চপ।
তো গাইস এখন আমি কোথায় আছি, যাচ্ছি মানে এ দেখেন এটা হচ্ছে গ্রাম, সকাল সাড়ে ছয়টা বাজেও নাই, কিন্তু এখন হচ্ছে ছয়টা বিশ। তো আমি যাচ্ছি কোথায় ছয়টা বিশে, দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আপনাদের সাথে আমার সেই চিরচেনা আবার আনাদার ব্লগে। তো অবশ্যই যে যেখানে আসেন আছেন দেশ ও দেশের প্রান্তে, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। তো আমি ভালো আছি, আপনাদের সাথে আমি সব সময় আমার জীবনের কিছু অংশে আপনাদের সাথে শেয়ার করি। তো সেই হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে আমি যখন অফিসে যাই কিভাবে যাই, কি কি প্রবলেম ফেস করি অফিসে যাওয়ার সময়, বা কেনই বা ফেস করি, সেইটা সেই সব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর কথা হচ্ছে দেখেন এখন তো সকাল সাড়ে ছয়টা এরকম বাজে। তো এখন এটা হচ্ছে হোটেল, মানে গ্রামের হোটেল এগুলি খুব সকালবেলায় খুলে, যেমন সব জায়গাতে খুলে এখানে খুলে। ছয়টা বাইশ বাজে। তো আমি দুই মিনিটে মানে তো আমি দুই মিনিটে যে দেখেন এই রাস্তাটা দেখেন। আসলে আপনাদের সাথে একটা প্রবলেম শেয়ার করব। প্রবলেমটা হচ্ছে আমি যখন আপনাদের সাথে ভিডিও বানাই তো আমার ভিডিওর যে সেলফি স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডার যে লক করে নাটটা না হারিয়ে গিয়েছে। তো এটা আমি তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো এই নাটটা যদি এই দেখেন কি অবস্থা দুলা ভাই? আপারে কি এদিকে নামাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভালো না তো, রাস্তা ভালো তো ঘুমাতে।
হ্যাঁ হুম। এটা এটা দেখেন, এটা একটা ব্রিজ, যে ব্রিজ, এই যে ব্রিজ, দেখছেন? আর মসজিদ, মসজিদের মধ্যে ঢাকে দেখেন। আপনাদের সাথে এখন দেখেন আল্লাহর কি একটা ইয়ে, এই যে মসজিদ আমাদের এখানে আমাদের মক্তবগুলোতে, গ্রামের মক্তবগুলোতে গ্রাম ওই বাচ্চারা মাদ্রাসা মক্তবে পড়ে আরবি হুজ মাওলানা সাহেবের কাছে, এই জন্য মাইকে মাইকে ডাক দেয়। এখন ছয়টা বাইশ বাজে, অমানবিক ঠান্ডা কুয়াশা, রাস্তাটা ভালো না, রাস্তাটা একদম একটা বাজে রাস্তা, ঠিক করতেছে। দেখেন কুয়াশা কিভাবে পড়ছে, দেখছেন? এই দেখেন, দেখেন এই যে মনে হবে যে কেউ আগুন ধরাই দিছে। এই যে সাইড দিয়ে, এই যে ওইটা কি যেন বসে আছে জানি না, দেখছেন? মনে হচ্ছে যে কেউ আগুন ধরাই দিছে এরকম। এই যে আমি এখানে, দেখছেন? এই যে এই সাইডে দেখা দেখেন, এই যে আকাশ দেখছেন, কুয়াশার জন্য পুরো অন্ধকার। এমন এই টাইমে আমার কিন্তু হাত পা কেঁপে যাচ্ছে আর কি। এই যে দেখেন, ওই এই যে দেখেন, এই যে হে গাইস, assalamu alaikum। আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আনাদার ব্লগকে। দেখেন এখন ছয়টা বিশ বাজে। তো অবস্থা দেখেন, শীতের অবস্থা এদিক দিয়ে, এই যে এখানে দেখেন। তো এখন ছয়টা বিশ বাজে, খুবই ভোর আর হচ্ছে ঠান্ডা বাতাস। তো আমি রেগুলার এই টাইমে সবসময় অফিসে। দেখেন কত সুন্দর, এই যে মনে হচ্ছে দেখছেন পাখি ডাক শুনছেন? পাখি ডাক, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃতির নীলা খেলা। কি সুন্দর পাখি ডাক, পাখি ডাকে। তো আমি এসে যে দেখ, এই যে ওই যে সবজি একবার দেখাইছিলাম, সেই সবজিগুলো বড়। এই যদি আকাশে দেখেন সূর্য, তার এটা চাঁদ বলি, চাঁদ না, এটা হচ্ছে একটা সূর্যের মতন। এই দেখেন, দেখছেন? আর আর বাতাস, অনেক বাতাস। এই যে, আর এগুলো দেখছেন, এগুলো কি? এগুলো হচ্ছে যে গরুর গোবর দিয়ে দেশ গ্রামে ইয়ে বানায়, এই যে লার্কি চোলা জাল দেওয়ার জন্য, আমরা হচ্ছে গোবরের লার্কি যেটা বলে। তো এটা শুধু এমনিও বানায়, এটা খুব ভালো জ্বলে, আর আগুনটাও অনেক থাকে। আর হচ্ছে আর হচ্ছে এই যে দেখেন ওইটাও আছে, ওইটাও ওইটাও ইয়ে ছাড়া বানায়, লার্কি ছাড়া। আর একটা দেখাচ্ছে, এইটা দেখেন, এই যে সেম, এইটা কিন্তু সে গোবরের লার্কি, এটার মধ্যে একটা ইয়ে দেয়, একটা ছোট্ট একটা ডালা দেয়, মানে একটা গাছের ইয়ে দেয়, গাছের ডালা, দেওয়ার পরে বানায়। এই যে এগুলি বানায়, বানানোর পরে প্রচণ্ড রোদ্রে শুকায়, শুকানোর পরে শুকানোর পরে হচ্ছে ওইটা কি করে, লার্কি চুলায় জাল ধরায় রান্না করে। তো আসলে ওটা অনেকক্ষণ জ্বলে। আমি একটু দেখাচ্ছি এখানে দাঁড়া, আপনি লোকেশনটা দেখেন, দেখেন ভিউ দেখেন, আকাশের অবস্থা দেখছেন, এই দেখেন। এমনি সময় কিন্তু সবসময় কিন্তু সাড়ে ছয়টার দিকে আমি বের হই এখান থেকে, এরকম ইয়ে পড়ে না। তো এখন পড়েছে, কিছু করেনি। এই যে আমি রাস্তা আসছি, ওই যে দেখেন ওখানে বিয়ে হচ্ছে, এই যে রাস্তা দিয়ে। কি কাকা ভালো? আর ওই যে মসজিদ, তো এই রাস্তা সকালে যাচ্ছে সবাই, দেখছেন? আমি হেঁটে হেঁটে যাচ্ছি তো, আর হেঁটে হেঁটে যাচ্ছি আর কাঁপতেছি। এটা হচ্ছে একটা হচ্ছে না হাড় কাঁপা শীত, মানে কনকনে বাতাস যেটা বলে সেই বাতাস।
এটাই তো কথা। আমি তো লাইতে সময় আমি ইয়া করবো না, আমি আমার তো হয়েছে।
<clears throat>
কদিন ধরে সারা লাগে। আমার তো।